আমি গত চার দিন হলো বাংলাদেশে দেখছি ইব্রাহিম রাইসি যিনি মারা গেলেন, ওই ইরানের প্রেসিডেন্ট, তিনি শিয়া, এটা আমরা জানি। কিন্তু একজন ইব্রাহিম রাইসি ওই কি বলে ইউনাইটেড নেশন জাতিসংঘে সমস্ত বিশ্ব মোড়লদের সামনে কোরআনুল কারিমকে দাঁড়িয়ে কোরআন বুকে নিয়ে বলেছিল, আমি ইব্রাহিম রাইসি, আমি একজন মুসলমান। তিনি মুসলমানিত্ব প্রমাণ করে বলেছিলেন এই কোরআনুল কারিম হলো গোটা বিশ্বের মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন। আল্লাহ এই কোরআনকে হেফাজত করবে। ইউনাইটেড নেশনের ভাষণে দ্ব্যর্থহীন কণ্ঠে তিনি বলেছিলেন, আল্লাহর কসম, এই জমিনে এই কোরআনের আইন একদিন বাস্তবায়িত হবে, আবার খেলাফত ফিরে আসবে। যা অর্ধ জাহানের খলিফা ছিলেন হযরত ওমর ইবনে খাত্তাব, তারপরে খেলাফত প্রতিষ্ঠা হয়েছিল গোটা বিশ্বে। কিন্তু আবার আগামী দিন আসছে, কালকে সূর্য উদিত হওয়া যেমন সত্য, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠা হবে। ইব্রাহিম রাইসি বলেছে, যদিও তিনি শিয়া, শিয়াদেরকে আমরা মুসলমান কাফের মনে করি, এটা আমাদের ব্যক্তিগত বিষয় এবং এটা আমাদের আভ্যন্তরীণ বিষয়, কিন্তু তাকে সমবেদনা সমমর্মিতা জানাবো, এটা আমাদের জন্য এহসান, এটা আমাদের জন্য সহমর্মিতা। আল ওখওয়াতুন দিনিয়া, দিনের ভাই যারা আজকে যেমন প্যালেস্টাইনের জমিনে এত নৃশংস নির্যাতন করছে, মুসলমান হয়ে গোটা বিশ্বের পৌনে দুইশো কোটি মুসলমান, একশো আশি কোটি মুসলমান, তাদের কলিজায় রক্তক্ষরণ হয়। গত রাত্রিতে যখন গাজার মাটিতে বম্বিং করছিল, একজন দুইজন নয়, প্রায় পঞ্চাশ জন ষাট জনকে তারা শাহাদত বরণে বাধ্য করেছে। যখনই তারা বম্বিং করে, গোটা বিশ্বের মাশরিক থেকে মাগরিব দুইশো আটাশটি দেশের ভিতরে সাতান্নটি মুসলিম রাষ্ট্রের মানুষেরা তাদের কলিজায় রক্তক্ষরণ হয়। একটা শিশু যখন গাজার মাটিতে রাস্তায় রাস্তায় এতিম হয়ে ঘোরে, বাবাকে খুঁজে পায় না, মারে খুঁজে পায় না, গত কয়েকদিন হলো খায় না, এই পরিস্থিতি যখন দেখে একজন মুসলমানের সামনে যখনই এই দৃশ্যগুলি দেখে, মোবাইলের ওই পর্দায় স্ক্রিনে এই দৃশ্য যখন দেখে, একজন মুসলমান আর একজন মুসলমানের এই কষ্ট সহ্য করতে পারে না। একজন সন্তান আর একজনের সন্তানের কষ্ট, বিশেষ করে মুসলমানেরা মুসলমানদের সন্তানকে সন্তানের এতিমদের কষ্ট তো একেবারেই তাদের কলিজায় সহ্য হওয়ার কথা নয়। আজকে গাজার মাটিতে যেই নৃশংস হত্যাকাণ্ড চলছে, এই নৃশংস হত্যাকাণ্ড চরম ন্যাক্কারজনক হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের যারা প্রতিবাদ করছে, বিশেষ করে আজকে ইরান দাঁড়িয়েছে, বিশেষ করে অন্যান্য দেশ সিরিয়া দাঁড়িয়েছে, ইয়েমেন দাঁড়িয়েছে, মুসলমান দেশগুলির সঙ্গে, আমাদের সুন্নিদের সঙ্গে, আমাদের আহলে কিতাবদের সঙ্গে শিয়া ভাইয়েরা সংযুক্ত হয়েছে। তারা হুঙ্কার দিয়া আজকে ইরান তারা এই হুঙ্কার দিয়া আমেরিকাকে জানান দিতে চায়। এই যে তাদের ভ্রাতৃত্ব অথবা মানুষের প্রতি মানুষের যে এহসান, এটাকে আমরা অবজ্ঞা করতে চেষ্টা করছি। আল্লাহ রাসূলের সময় আমি আরও একদিন বলেছিলাম, আল্লাহ বলেছে গুলিবাতির রোম, রোমানদের যখন বাইতুল আকসাকে দখল করেছিল মক্কার জমিনে, আমার রাসূল আনন্দিত হয়ে সাহাবাদেরকে নিয়ে আনন্দ করেছিলেন আর বলেছিলেন, মুসলমান না হোক আহলে কিতাব খ্রিস্টানেরা বাইতুল মুকাদ্দাস দখল করেছে, এতে আমরা খুশি হয়েছি। কিন্তু বিশ্বনবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তখন ওই মুশরিকদের খ্রিস্টানদের কাছ থেকে তৎকালীন মুশরিকেরা বাইতুল আকসা যখন উদ্ধার করেছে, তখন আবু জেহেলের গোষ্ঠী, ওতবার গোষ্ঠী, উমাইয়া ইবনে খলফের গোষ্ঠী, ইসলাম বিরোধী কাফের গোষ্ঠী, তারা মিষ্টি বিতরণ করে বলেছে, এখন তো যখন খ্রিস্টানেরা দখল করেছিল ওরা তো মুসলমান না, কিছুটা মুসলমানদের কাছাকাছি আহলে কিতাব, তখন মুহাম্মদ বিন আব্দুল্লাহ আনন্দ করেছিল। আজকে যখন প্যালেস্টাইন মুশরিকেরা দখল করলো, আমরা দখল করেছি, তৎকালীন মক্কার ইহুদিরা, মক্কার কি বলে মুশরিকেরা, তারা আনন্দ করেছিল। আমার রাসূল কষ্ট পেয়েছে। আমার আল্লাহ বলেছে, নবী গো কষ্ট পেয়েন না, আপনি পেরেশানিত হবেন না, নিঃসন্দেহে বাইতুল আকসা আবার মুসলমানদের দখলে আসবে। হযরতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় আবু উবাইদা ইবনে জাররার নেতৃত্বে, খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে, খালিদ বিন ওয়ালিদের সুপরামর্শে তার অত্যন্ত ক্ষিপ্র গতিতে মুসলমানদের পক্ষে জিহাদের কারণে বাইতুল মুকাদ্দাস মুসলমানদের দখলে এসেছিল। যখন মুসলমানদের দখলে আসলো, ততক্ষণে আমার রাসূল দুনিয়ার জমিনে নাই। আমার রাসূল না থাকলেও মুসলমানেরা গোটা বিশ্বে উজ্জীবিত হয়েছিল। আমি আপনাদেরকে এই কথা যখনই বলছি, যারা মুসলমান নিধনে আনন্দ করে, আমি যদি তাদের পক্ষ অবলম্বন করি, এটা এহসানও নয়, ইনসাফও নয়। এখানে ইনসাফ হলো আপনার মুসলমানদেরকে যারা সহযোগিতা করছে, তারা যদি শিয়া বা অন্য কোনো জাতীয় হয়, আজকে রাশিয়ার একটা পন্থী, তারা কিন্তু খ্রিস্টান। দুইটা ভাগ আছে খ্রিস্টানদের ভেতরে, একটা হলো নৃশংস আর একটা হলো অর্থোডক্স। অর্থোডক্স আর ক্যাথলিকের মধ্যে এরকম পার্থক্য, ওই ক্যাথলিকেরা কিছুটা মুসলমানদেরকে ভালোবাসার নিদর্শন দেখা গেছে, কিন্তু যারা অর্থোডক্স খ্রিস্টানদের মধ্যে নৃশংস, তারা মুসলমানদেরকে সহযোগিতা তো করেই নাই, ইহুদিদের সঙ্গে সংযুক্ত হয়ে মুসলমান নিধনের খেলায় তারা মেতে উঠেছে। আজকে তাদের বিরোধিতা করা মুসলমানদের জন্য এহসান আর ইনসাফ দেওয়া শুরু হয়েছে।